এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণের গল্পের অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল নটা চল্লিশ। সবাইকে সুপ্রভাত জানিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে। তো কি করব, তো যখন একটু কমছে তখন বাইরে কাজ করে এদিক ওদিক দিয়ে মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন যাব স্নান করে পুজো দিতে। স্নানও করা হয়ে গেছে আমার এদিকে, তাই ভাবলাম পুজো দেওয়ার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো বাইরে কিরকম বৃষ্টি পড়ছে সেগুলো তোমাদের চলো দেখিয়ে দিই। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। হচ্ছে বৃষ্টির অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, কিন্তু আকাশ কিন্তু ক্লিয়ার হয়নি, আকাশ যা ছিল তাই আছে। এখন সব ভেজা, গাছগুলো দেখো কীরকম জল পড়ছে। ফুল তোলা হয়ে গেছে আজকে, খুব একটা বেশি ফুল ফোটেনি, ওই ধরো পনেরো কুড়িটা মতন ফুল ফুটেছে আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। আর যে কালকে তোমাদের পেঁপে গাছের কথা বলছিলাম, এই গাছে হনুমানে ভেঙে দিয়েছিল, ওই দেখো ভেঙে দিয়েছিল, বোঝাও যাচ্ছে। আর এই সাইড দিয়ে এইটুকু হয়ে এখানে তিন চারটে মতন পেঁপে হয়েছে। আর এই গাছটাতে পেঁপে হতো, কিন্তু এখন হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। তোমাদের যদি কোনো উপায় থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে দেখো কুমড়ো গাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে কুমড়ো গাছ, এখনো কুমড়ো ফুলও হয়নি। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে এখনো পেয়ারা আছে। দেখো এই দুটো বেশ ভালো হয়েছে, এটা একটু বড় হলে খাওয়া যাবে। তো চলো ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। এই যে দেখো এটা ফুল, বললাম অল্প কটা ফুল হয়েছে। এখানে বেল পাতা সবকিছু হলো, যেহেতু মঙ্গলবার আমার লোকনাথ ঠাকুরের ঘট পাল্টাতে হবে। আর এই যে বাসন মাজা সবকিছু করা, আজকে বাসনটা আমি মাজিনি, তোমাদের দাদাভাই মেজে দিয়েছে, কারণ আমি একবারে অত কাজ করতে পারছি না এখন। তো চলো এখন পুজোটা দিই।
সকাল সকাল স্নান করে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে যদি পুজোর কাজটা হয়ে যায়, মনে হয় যেন একটু অন্যরকম শান্তি অনুভব হয়। আমি জানি না সেটা সবার হয় নাকি, আমার তো হয়। তো দেখো এখানে প্রথমে এসে প্রদীপ ধরিয়ে নিচ্ছি, প্রদীপের পরে ধুনুচি ধরিয়ে নেব, তারপরে সব কিছু ধরিয়ে নিয়ে তারপরে আমি পুজো স্টার্ট করব। আর আজকে দিনটা বেশ ভালো লাগছিলো, হালকা হালকা মেঘ রোদ্দুর সব কিছু মিলিয়ে বৃষ্টি সব কিছু একসাথে মিক্সড করেছিল। শুনছিলাম বৃষ্টি নাকি আরও তিন দিন হবে। তো যাই হোক, বৃষ্টি হোক আর নাই হোক, বেশ ভালো লাগছিলো আজকের দিনটা। সব থেকে ভালো লাগে আমার পুজো করতে। বলতে পারো দিনের সব থেকে তোমার ভালো মুহূর্ত কোনটা, আমি বলবো মন ভরে পুজো দেওয়াটা। আমার তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে বলো? আর কে কে ধুনুচি ধরানোর জন্য এরকম ধূপকাঠি ইউজ করো? আমি তো ইউজ করি, কারণ কি বলো তো, আমি না একা এভাবে ধরাতে পারি না, এভাবে ছাড়া। তো এভাবেই আমি ধরিয়ে নিই। আমার যে লোকনাথ ঠাকুরটা আছে জানো তো, ওটা হচ্ছে আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন আমি একটা ছোট লোকনাথ নিয়ে এসেছিলাম আমার বাড়ি থেকে। তো তখন পাথরের লোকনাথ ছিল না, তো তারপরে স্বপ্ন দেখেছিলাম, বাবাই বলেছিল আসবে সেই জন্য। তো সেই জন্য আমি তারপরে করোনার সময় যেতে পারিনি কলকাতায়, তার জন্য অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। তো সেটাই তো আমার সাথে বেশি শেয়ার করি। আমি জানি সবাই আমাকে আশীর্বাদ করছে, কারণ আশীর্বাদ না করলে আমি আজকে হয়তো থাকতাম না। এই জন্য বারবার এই কথাটাই তোমাদেরকে বলি, কারণ তাদের আশীর্বাদ ছাড়া আমি এক পাও চলতে পারতাম না। এটা আমি বলবো, সারা জীবনই বলবো। তো চলো এবার পুজো সেরে নিই। পুজো সেরে নিয়ে তোমার দাদাভাই যে কাজগুলো রয়েছে সেগুলোও করে দিতে হবে, স্কুলে যাবে যেহেতু।
তো চলো আজকের দিনটা এভাবে মন ভরে ভক্তি ভরে পুজো দিয়ে নেয় শুরু হলো, কারণ দিনটা যখন এরমভাবে শুরু হয় সারাটা দিন নিশ্চয়ই ভালো যাবে, তোমরা দেখেও বুঝতে পারবে। তো চলো এবার আমাদের না এখানে যে ফুলগুলো এখন বৃষ্টির মধ্যে ফুটছে অনেক কম ফুটছে, দেখো এইটুকু সাজিতে ফুল আছে, ও খুবই অল্প। আগে আমার দুই তিন সাজে ফুল হতো, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য ফুলেরটাও অনেক কমে গেছে। এমনকি জবা ফুলও অনেক কম ফুটছে। আগে অনেক অনেক ফুল ফুটতো, তখন আরও মন ভরে পুজো দিতে পারতাম। সে যাই হোক, ফুল যেটুকুই আছে না কেন ভক্তি ভরে পুজো দেওয়াটাই হচ্ছে আসল। তো চলো আমি এখন পুজোটা দিয়ে নিই। পুজো শেষ করে তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। ডাল সিদ্ধ আর একটা ভেন্ডি সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর আমি অত ভালো মাখতে পারি না, তোমার দাদাভাই আমাকে মেখে দেয়, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। চলো
রেডি হয়ে গেছি, এখন বাজে চারটে তিরিশ, সাড়ে চারটে রেডি হয়ে গেছি, যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই জানতে পারবে, কারণ তোমাদেরকে সাথে নিয়ে যাব। তো দাদাভাই স্কুল থেকে আসছে, এসে খাওয়া দাওয়া করবে, রেডি হবে, তারপরে বেরোবো। বেশ কোথাও গেলে না মনটা ভীষণ ভালো লাগে, যত বৃষ্টি হোক বৃষ্টির মধ্যে ড্রাইভ করতে এক জায়গায় ঘুরতে যাবো ভীষণ ভালো লাগে আমার। তো দেখতে থাকো ব্লগটাকে।
যখন বেরোবো ভেবেছি যেই গাড়িটা বের করবে তখন দেখছি গাড়ির মধ্যে ইঁদুর, দেখো কীরকমভাবে বসে আছে। তারপরে যেন পরের দিনই সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল ইঁদুরটাকে ধরার জন্য, কারণ ইঁদুর কোথা থেকে কী কেটে দেবে তখন গাড়িতে আরও বেশি সমস্যা হবে, জানতেও পারবো না বুঝতেও পারবো না। তো সেই জন্য ইঁদুর না সব সময় জ্বালায়, যেদিন থেকে গাড়িটা কেনা হয়েছে সেদিন থেকে ইঁদুরটা এরকম করে যাচ্ছে। তো যাই হোক, সার্ভিস সেন্টারে দিয়ে এসেছি, দেখা যাক কী হয়।
দেখো এখন বেরিয়ে গেছি, এখন ছটাও বেজে গেছে, মাঝখানে বেরিয়ে গেছিলাম। আসলে বেরোনোর সময় না গাড়ির মধ্যে আবার ইঁদুর ঢুকেছিল, যেটা আগের বার হয়েছিল, তখন ক্লিন করতে গেছিল সার্ভিস সেন্টারে, আবার সেম জিনিসটা হয়েছে। কালকে মনে হয় আবার নিয়ে ওই যে দেখো দূরে কত মেঘ করেছে, জানি না আবার কত বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে তো পড়বো অবশ্যই, অসুবিধা নেই। দেখো তারপরে তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ একটু কাজ ছিল যে জন্য গেছিলাম। কাজটা করতে গিয়ে তোমাদের সামনে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন ফিরছি বাড়ি, এখন বাজে নটা আটান্ন, মানে দশটা মতন বাজে। তো এখন খাচ্ছি দই ফুচকা। তো চলো এখন দই ফুচকাটা খেয়ে নিই। অন্ধকার, খুব একটা বেশি ভালো দেখাতেও পারছি না তোমাদের, তো যেটুকু পারলাম দেখিয়ে দিলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি।
তবে একটা জিনিস জানো তো, আমরা বেরোনোর পর না কোথাও সেরকম বৃষ্টি পাইনি, মেঘ পেয়েছি, হয়তো সে জায়গায় বৃষ্টি হয়ে গেছে বা হবে এরকম হয়েছে, কিন্তু আমি কখনো বৃষ্টি পাইনি, এটা ভীষণ ভালো লাগলো। আর দেখো রাত্রি দশটার সময় চারিদিক মানে একদম ফাঁকা, দোকানপাট বন্ধ হয়ে গেছিল।